নমস্কার বন্ধুরা, আজকে আমাদের বাড়ি ঠাকুর বাসন কত সুন্দর পরিষ্কার ঝকঝক করে সেটাই আজকে দেখাবো। আমার শাশুড়ি মা এই ঠাকুর বাসন মাজছে, একটু লেবু আর একটু বালি দিয়ে। দেখুন কত সুন্দর বাসন ঝকঝক করছে, একদম নতুনের মতো লাগবে। দেখেছেন বন্ধুরা, রেখাগুলো কি সুন্দর নতুনের মতো লাগছে। এই যে আমাদের বাইরে একটা জামরুল গাছ হয়েছে, কত জামরুল ধরেছে দেখুন বন্ধুরা। এই যে গাছের গোড়ায় একটা জামরুল হয়ে আছে, কত জামরুল ধরেছে। একটা জাম গাছ, কালো জামের গাছ। এই যে আমাদের বাইরে হরি মন্দির। এবার একটু অল্প বালি দিয়ে মেজে নিচ্ছে। কি সুন্দর ঝকঝক করছে বাসনগুলো। এবারে জল দিয়ে ধুয়ে নিচ্ছে। দেখুন কত সুন্দর পুরো নতুনের মতো লাগছে। একটু লেবু আর একটু বালি দিয়ে মাজলেই ঠাকুরের বাসন সুন্দর নতুনের মতো লাগবে। এই দেখুন কত সুন্দর লাগছে বাসনগুলো।
এই আমাদের গাছের আম, পাকা আম। এই সজনে শাক, পুকুরে সজনে শাক হয়েছিল কত। যে আমাদের ঠাকুর ঘর, ঠাকুরের সিংহাসন।
তখন থাকলে তো তুলে তুলতে তখন দেখতে পাবে, শুকিয়ে গেছে তো তুলবে।
গোপাল সোনা আছে।
করার পর একটা তুলবো, লাইট অফ করে দিতে হবে।
আমাদের পুজো হয়েছে, আমার শাশুড়ি মা পুজো করেছে। ভিডিওটি যদি ভালো লাগে।